ভাই এই যে ঈদ উপলক্ষে আমাদের কাছে হাজার হাজার থ্রি পিস আছে ঈদ কালেকশন, একবারে অর্ধেক দামে দিব, অর্ধেক দামে। এই যে ভাই দেখেন, সব অর্ধেক দামে পাইবেন ইনশাআল্লাহ। একবার ঈদ স্পেশাল দেখেন, এই ডিজাইন দেখেন এই কোনোদিন, এই একবারে স্পেশাল ডিজাইন, এই স্পেশাল ডিজাইন।
ঈদ স্পেশাল। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
স্টক খালি করুন, একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট আছে এটার মধ্যে। এই যে ভাই জর্জেট কারে কয় দেখেন, লাক্স কালার জর্জেট দুইশো, দুইশো মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট এটা।
একশো আছে।
এইটার মধ্যে দেখেন, এটার মধ্যে আছে তিনশো টাকা ডিসকাউন্ট। এটা ভাই দশ পিস বাইশশো, দশ পিস বাইশশো।
কত রে ভাই? দশ পিস ঈদ ধামাকা,
এই ঈদ ধামাকা ভাই, দশ পিস বাইশশো।
দশ পিস বাইশশো।
তারপরে এই যে দেখাই ভাই, ফেডির ফেডি দশ পিস তেইশশো ভাই, দশ পিস তেইশশো।
আরো আছে ভাই দশ পিস। আরে ভাই কালেকশন কি রে ভাই, ঈদ দশ পিস তেইশশো ভাই, হিউজ পরিমাণ।
ডিজাইন কালেকশন অভাব নাই, ঈদ কালেকশন দশ পিস তেইশশো, দশ পিস তেইশশো। এই যে দেখেন দশ পিস আঠাইশশো মাত্র, মাত্র দশ পিস আঠাইশশো।
দশ পিস আঠাইশশো। আরে ভাই ঈদ ধামাকা নাই ভাই,
ঈদ ধামাকা, খালি ঈদের নিয়ে ব্যবসা করবো এখন।
মানে পাইকারি ভাইদের যারা হিউজ পরিমাণ কালেকশন।
তারপরে এই যে আরেকটা আছে ভাই, দশ পিস মাত্র তেত্রিশশো, দশ পিস তেত্রিশশো কারচুপি কাজের।
দশ পিস তেত্রিশশো, মানে পাইকার বাইরে ট্রাক বেড়ে বেড়ে নিয়ে যাবে।
একবারে গোডাউন ভর্তি যত লাগে দেখেন, দেখেন আপনি একটু গোডাউন ভর্তি,
গোডাউন প্রতি কালেকশন আছে না? ওরে ভাই কালেকশন আর কালেকশন। হ্যাঁ ভাই, ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
একবারে কালেকশন ভর্তি। ভাই দোকান হলো ভুলতা, গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।
নারায়ণগঞ্জ। হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার গুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো ভাই?
জি ভাই, স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা দোকানে আসবেন তারা দোকানে এসে দেখে নেবেন, আর যারা দোকানে না আসতে পারেন, দূর দূরান্তে আসেন, তাদের জন্য একবারে হোম ডেলিভারি। আরেকটা কথা, এই থ্রি পিস থ্রি পিসের অফারগুলি শুধু পাইকারদের জন্য, শুধু পাইকারদের জন্য, খুচরা না।
পাইকারদের জন্য? হ্যাঁ আচ্ছা,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হইব।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে হোম ডেলিভারি হবে।
জি, হোম ডেলিভারি পাঁচ হাজার টাকার মিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওই জায়গায় দিবেন।
হ্যাঁ ভাই,
এই যে ফার্স্ট কেজি একটা তাঁতের মাল দেখাই, তাঁতের মাল ফার্স্টে একটা তাঁতের মাল দেখাই, একবারে সব ভাই যা চাই, নাই কোনো শব্দ নাই অফার।
তাঁতের মাল। হ্যাঁ দেখেন দামি কম দামি খালি সব চলবে ভিডিও অফার।
এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, যত লাগে যত খুশি।
ওয়াও, দুইশো বিশ টাকা। আচ্ছা খুশি,
তারপরে ওই যে আরেকটা মাল আছে, একবারে এটা হলো একবার একে দেখাই, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে উপকৃত হবেন এবং একটা শেয়ার লাইক কমেন্ট দিবেন, আরেকজনের সাথে দেখতে পারে।
কম দামি থেকে শুরু করতেছে না? আচ্ছা ভাই, আপনি তো শেয়ার করলে তো গিফট করেন, এবার কি গিফট আছে ভাই?
হ্যাঁ, গিফট অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমার দোকানতে আর যা খুশি একটা থ্রি পিস পাইব, একবার জবান।
দেবেন তো ভাই? আচ্ছা এটা কি কালেকশন?
গত বছর রমজানে দিছি দুইজন, এইবার যদি পান যায় ভাগ্যবান এই পাইবেন। এই যে এটা মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, দশটা কালার আছে, আটটা ডিজাইন আছে, আটটা ডিজাইন আছে।
এই দেখেন দুইশো তিরিশ টাকা, দশটা আটটা ডিজাইন আছে। আচ্ছা
তারপরে দেখাবো এই যে, এই যে ভাই, এটা হলো ব্যবসায়িক জামা, যারা ব্যবসা করেন, এই যে দেখেন, এটা একশো পার্সেন্ট রং পাকা, আফসানা লং, নয়শো টাকা গায়ের প্রাইস, মাত্র তিনশো টাকা পার পিস, পার পিস দশ পিস তিন হাজার টাকায় নিতে পারবেন।
ক্যাটালগ তিনশো টাকা পার পিস। তিন হাজার টাকায় দিয়েছেন?
একের ফেডির ফেডি চাইলে ফেডির ফেডি যে কোনো ভাবে। আরেকটা কথা বলি, অনেকে বলে ভাই আমি পাঁচ হাজার টাকার মাল নিবো, দশ হাজার টাকার মাল নিবো, এটা কি এক আইটেমে নিতে হইব?
না।
না, আমার দোকানতে যা খুশি এক পিস দুই পিস করে মিলিয়ে নিতে পারবেন।
ওকে
আরেকটা উপকার আছে, যেটা আপনি কোনো মাল যদি বিক্রি নাও করতে পারেন, কোনো সমস্যা হয় আমার চেঞ্জ করতে পারবেন, খালি মেমোটার সাথে থাকবো।
ওকে,
আর যারা না আসতে পারবেন তারা কুরিয়ারে পারবেন, কুরিয়ারে দেবো ইনশাল্লাহ একবারে।
আচ্ছা, মানে সব সুযোগ সুবিধা ভিউয়ার্সদের জন্য।
তারপরে এই যে ভাই একটা বাটিক দেখাইলই, এই যে দেখেন বাটিক তো অনেক দেখছেন, একবারে গরম কিন্তু আইয়া পড়ছে, গরম কিন্তু আর বৈশাখ হয় নাই, গরম আইয়া পড়ছে।
বাটিক দেখান, গরমের আরাম। হ্যাঁ, আয়া পড়ছে।
এই যে কত, এটা শুধু শুধু জামাটা, এটা এটা four piece batik four piece হয়, এটা দশটা কালার আছে, হ্যাঁ দশটা কালার আছে, দাম মাত্র মাত্র দুইশো আশি টাকায় দিলাম, দুইশো আশি টাকায় যত খুশি।
এই লন জামাটা, হ্যাঁ, four batik four piece, দশ টাকা থাকবে দুইশো আশি টাকায়।
ওই যে দশ পিস আঠাইশশো টাকা দেখাইছি।
তত। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা মাল, এই যে অফারের মালটাও দেখাই দিয়ে আবার বলবেন যে অফারের মালগুলি দেখাইলেন না, এই যে কারচুপির মালটা আমি দেখাইলাম, এই যে কারচুপি দশ পিস তেত্রিশশো টাকা যেটা বলছি, দশ পিস তেত্রিশশো টাকা যেটা বলছি, এটা কিন্তু পার পিস বিশ টাকা করে কমাই দিছি আপনাদের জন্য।
অফারের। হ্যাঁ, কারচুপি দশ পিস তেত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখছেন গো ভাই, হ্যাঁ
আর আপনারা যদি কমে না নিয়ে আর কিনা যদি জিততে পারেন তাহলে ব্যবসা করে জিততে পারবেন, জিততে না।
জিততে পারবে না।
আর যারা ব্যবসা করবেন এখন কিন্তু সময়, সাবানের রোজা আইসা পড়ছে বুধবারে, এখন যদি না কিনেন আর কবে কিনবেন?
আচ্ছা,
এখন কিনে স্টক করেন, স্টক করেন, স্টক করার সময়।
এই যে কিনে স্টক করার সময় দেখেন। আচ্ছা,
তারপরে এই যে দেখাবো একটা, এই যে মালহার ডিজিটাল, ডিজিটাল মালহার, এই যে ডিজিটাল মালহার দেখেন, ডিজিটাল মালহার, দাম মাত্র মাত্র তিনশো আশি টাকায় দিলাম, তিনশো আশি টাকায় দিয়ে দিলাম।
ডিজিটাল মালহার, ডিজিটাল মালহারের একটা। ওকে, তিনশো আশি টাকায়
দশটা কালার আছে, ডিজাইন আছে ছয়টা।
ছয়টা
একবারে ফাঁকিজার এটার বলতে হয় না, তারপর একটা খুললে দেখাই দেই। দেখেন এই যে কিং সাইজ, একবার একবারে।
কিং সাইজের পাকিজা দেখেন,
আর অনেকে বলে ভাই আমরা এই সেই নেই, ওলনা ছোট হয় রং যায়, একটা রং হলে দশটা ফ্রি, আর যদি একটা ছোট ওলনা হয় তাহলে দশটা ওলনা ফ্রি, আমি কিনে দিব বলছি। এই যে দেখেন, এই যে এটার দাম হইলো মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় দিয়ে দিলাম ভাই, চারশো আশি টাকা।
কালেকশন দেখেন এটা, চারশো আশি টাকা দিয়েছেন।
আমি সবসময় বলি, আমি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, মাঝে মধ্যে সারপ্রাইজ আছে, অফার আছে, দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আবার বাটিক দেখেন, ভিডিও জুড়ে খালি অফার থাকবে।
একবারে পুরো ভিডিও জুড়ে অফার। এই যে দেখেন, এটা হলো চন্ডীবাটিক, চন্ডীবাটিক মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা ফোর পিস একটা জামা দিয়া দিলাম।
ওয়াও, চন্ডী বাটিক তিনশো পঞ্চাশ দেখছেন।
মোমবাটিক ভাই, মোমবাটিক।
মোমবাটিক, হ্যাঁ
আর এই যে এটা হলো কদম বাটিক, না মোমবাটিকটার দামটা বইলালে মোমবাটিকটা তিনশো আশি, আর এই যে কদম বাটিকটা, কদম বাটিকটা হইলো চারশো আশি।
কত বাটিক? চারশো আশি।
তারপরে এই যে আরিবাটিকটা আছে, আরিবাটিকটা হইলো চারশো আশি।
আচ্ছা, এটা দেখাই দেন ভাই।
তারপরে এই যে এটা হইলো আপনার দামি বাটিক, এটা এইটা একটা বাটিক দেখাই না দিলে আবার অনেক ভাই সময়রও হবে, দেখাইতে পারি না, কি করতাম।
আচ্ছা, এটা দেখাই দেন। ওকে ওকে,
এই যে এটা হইলো আপনার দেখেন কত সুন্দর বাটিক, একবারে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ থাকবে দেখেন,
এই যে কোটা ওলনা প্লাস পাইপিং করা আছে, পাইপিং করা আছে।
কোটাও না থাকবে, পাইপিং করা থাকবে। কত দিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
যে বাটিক, আরো ভাই অসংখ্য বাটিক, অসংখ্য বাটিক আছে ভাই।
এই যে দেখেন পেটি পেটি আছে ভাই।
এখন সব দশটাতে বারোটা আইটেম আছে বাটিক, যার যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা নিতে পারবে, হ্যাঁ ওকে।
তাহলে ফোন দিবেন, আর দোকানে যে আসবেন এই পয়সা দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা, বুটিক্স
তারপরে একটা বুটিক্স দেখাই দিবে। আরে বুটিক্স, কারচুপি কাজের বুটিক্স, এটা দেখেন।
দেখেন, ঈদ আসলেই চলে। হ্যাঁ
আরে ভাইরা, এটা যারা পরে আর যারা ব্যবসা করেন,
এটা চলে না, দৌড়ায়
একদম দেখেন,
এটা ভাই কম সর্বনিম্ন দশ পেটি অর্ডার করে, এটা সর্বনিম্ন এটা দশটা কালার হয়, এটা ভাই বেশি লাভ।
সর্বনিম্ন লাভ করা যায় এটা বেশি। হ্যাঁ
আর এটা ফল আল্লাহর রহমতে সেই রকমের দেখা যায়। দাম মাত্র একবার সীমিত রেটে চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায়।
আরে অফার তো দিমু দিমু, এরপরে যারা আপনার এখানে বিক্রি করবো নিয়া, তারা যদি ভালো বিক্রি করতে পারে, ব্যবসা করতে পারে, তাদের আমারও লাভ, তাই না?
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা এইভাবে অফারটা দিই।
ওকে।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এটা হইলো আপনার, দেখেন
এই দেখেন কালেকশন
জমজম।
একবারে জমজম জমজম, একবারে জমজম, একবারে কম রেটে দিমু।
জমজমের, হ্যাঁ
এটা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা দিলাম ভাই, চারশো তিরিশ।
কম রেটে চারশো তিরিশ টাকা জমজম।
আর আমাদের এখন রমজান আয় পড়ছে, সামনে ঈদ আয় পড়ছে, আমরা স্টক খালি করবো, এই জন্য সব কম রেটে দিতে আসি, যার লাগে যেটা।
ওকে,
তারপরে যে আরেকটা দেখেন তো কি কাপড় আর কি সাইজ, এগুলি সব অর্ডারি মাল ভাই, এগুলি অর্ডারি মাল, একবারে অর্ডারি মাল।
কাপড় দেখেন অর্ডারে মালা।
এই যে দেখেন, এই দেখেন একবারে সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার।
এই দেখেন কি চমৎকার কালেকশন দেখেন
এটা হলো ব্যাক পার্টটা, এই যে জমজম, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলি হইতো।
জমজমের। হ্যাঁ রংকাশ গ্যারান্টি আছে তো ভাই? গ্যারান্টি। হ্যাঁ
দাম মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিলাম, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা মাল, এটা দেখাই, এটাও জমজমের ভাই, এটা তো একটা ভাইরাল ডিজাইন।
জমজমের, হ্যাঁ নিউ কালেকশন
এটা ভাই কালকে চারশো পিস বেচছি, কালকে চারশো, এটা চারশো পিস বেচছি, এক আইটেম মাল, এক আইটেমের মাল, খালি চারটা কালার আছে এটা।
এটা। হ্যাঁ দেখেন এক আইটেমই, মানে দেখলেই নাই
এই যে দেখেন, দেখেন একবারে নেয়ার মতো কালেকশন, মাত্র চারশো ষাট টাকায় দিলাম, চারশো ষাট টাকায় দিয়ে দিলাম।
সেই তো ভাই, তো নেয়ার মতন কালেকশন তো ভাই। চারশো ষাট টাকায়। আচ্ছা, অন্যটা থাকবে দেখেন কি সুন্দর।
ওনারা দেখেন একটু সেই ভাই।
আচ্ছা,
তারপরে একটা দেখা ওই কি বিউটি বেস্ট, আরে ভাই এই বিউটি বেস্ট কিন্তু, বিউটি বেস্ট গত বছর বেচছি পাঁচশো তিরিশ টাকা করে, এই বছর দেন একটা দাম বলি, পরে আগে দেখাইলে পরে কাপড়টা বলি একবারে।
বিউটি বেস্ট। আরে ভাই, আচ্ছা মানে পাইকাররা ভাইরা বুঝবে।
এই যে দেখেন, এটার মধ্যে চারটা কালার আছে, এবার ডিজাইন আছে আর অসংখ্য ডিজাইন, ডিজাইনের কথা বললে শেষ নাই।
ডিজাইন আছে
এটা হলো চারটা কালার আছে, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে কাশ্মীরি লোন, আরে ভাই কাশ্মীরি কাজ করা মানে জাকা নাকা কাজ করা আল্লাহ এইগুলি নিয়ে যদি ব্যবসা না করেন, এটা প্রত্যেকটা মাল, এই যে একটা মাল কাশ্মীরি, এটা নিয়ে একবার যদি নাও করেন আড়াইশো তিনশো টাকা লাভ করতে পারবেন, তিনশো টাকা লাভ করবেন।
কাশ্মীরি লোন কাজ করা আছে তো এটা ভাই? চাকা নাকা কাশ্মীরি তিনশো টাকা লাভ করা যায়। ওকে,
এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় দিলাম।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন
এরপর আজকের জন্য, আজকের জন্য নাহিদ ভাই আমরা আসছেন, আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
ডিসকাউন্ট পাঁচশো তিরিশ টাকা।
যার কত পাঁচশো তিরিশ টাকা কাশ্মীরি, পাঁচশো তিরিশ।
এই দেখেন পাঁচশো তিরিশ টাকা
এই যে পাকিস্তানি জমজম, পাকিস্তানি
পাকিস্তানি জমজম।
নামে
জমজম মানুষ তো মুখে বলে, আর আমি লোগো দেখামু, লোগো লোগো দেখামু।
এই লোগো দেখাবেন,
একটু যদি আসেন, এই যে দেখেন, এই পাকিস্তানি জমজম অরিজিনাল সুইচ কটন।
পাকিস্তানি জমজম সুইস কটন। এ ভাই এটা কটনের ভাই, কটনের।
হ্যাঁ ভাই একবারে কঠোর, দেখ এটাই বা বই দেয়। এটার দাম মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকায় দিয়ে দিলাম এটা, ছয়শো বিশ টাকা।
এই ছয়শো বিশ টাকায় দেখছেন? হ্যাঁ, একদম ওড়না দেখেন, একদম শাড়ির মতন।
ওনারা দেখেন দুপট্টা কত বড়। জি ভাই, ভাই আমি যা
এ ভাই কত কালেকশন করেছেন ভাই এবার ঈদে?
ভাই এবার ঈদ বললাম না দুইশোর উপর আছে কালেকশন, দুইশোর উপর আছে।
দুইশোর উপর আছে।
আর এখন তো শুরু হই করি না, দামি মাল তো আরো দামি মাল রয়ে গেছে, কাজের মাল সার দামির মাল।
আচ্ছা, ভিডিও জুড়ে খালি দামি মাল থাকবে।
এই যে আরেকটা, এটাও কিন্তু পাকিস্তানি লোন, এটা এটা পাকিস্তানি লোন, মাত্র সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকায় দিয়ে দিলাম।
পাকিস্তানি লোন সাতশো তিরিশ টাকায়। আচ্ছা,
এরপরে দেখামু এই যে ভাই কাজের মাল, একটা ভাইরাল ডিজাইন, এটা সারাটা বছর চলে।
ভাইরাল,
আর এত সারাটা বছর চলে, এটার কোনো ঈদ নাই, কোনো কিছু নাই।
সারাটা বছর মরণ নেই।
এই যেটার মূল্য, এটা দেখেন, এটা হলো লিগেসি ফ্যাশনের মাল, ইন্ডিয়ান।
লেগেছি ইন্ডিয়ান
এর দাম মাত্র একবারে সীমিত, মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
ওনারা কিন্তু লাগবে সাতশো টাকা। দেখেন এই যে আরেকটা কি ভরপুর কাজ করা, ভরপুর কাজ করা, মনে করেন এগুলি তো ভাই ঈদ আইসে মনে করেন কাজের মালই চলবে বেশি, বুঝছেন না?
দেখেন সাতশো টাকা লাগবে। দেখেন ভরপুর। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে দেখেন, দেখেন তো কি একটা কাজ, এটা চারটা কালার আছে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকবে। হ্যাঁ,
এটার দাম মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিলাম, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা দিয়েছে, দিয়েছেন।
এরপরে sequence all over, sequence all over ভাই, এটার আরেকটা, এটার ভাই অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
Sequence all over,
এটা ভাই সামনেও কাজ, পিছেও কাজ, হাতায়ও কাজ, ওড়নায়ও কাজ, নাম তার all over, অল ওভার।
all over. হ্যাঁ, আচ্ছা,
দাম মাত্র মাত্র আটশো চল্লিশ টাকায় দিলাম, আটশো চল্লিশ টাকায় দিলাম।
আটশো চল্লিশ টাকায়।
নেন, নিয়ে বিক্রি করুক মানুষ, বিক্রি করতে পারলে আমার কাছে অর্ডার করব।
আচ্ছা, আটশো চল্লিশ টাকায়। ওকে,
তারপরে ভাই মার্শাল, মার্শাল মার্শাল দুই পদের হয়, একটা হলো মার্শাল ইন্ডিয়া, একটা হলো মার্শাল পাকিস্তান।
মার্শাল,
তা আমি এখন এটা ওই দেখাই, পাকিস্তান এটা ওই দেখাই, ইন্ডিয়ান দেখাইতেছি।
মার্শাল পাকিস্তান। হ্যাঁ দেখান
সবারই বলি ধৈর্য সহকারে দেখান, দেখতে পারবেন ইনশাল্লাহ। যা একদম মার্শাল, একদম দুপাট্টা না দেখেন কারে কয় দুপাট্টা মার্শাল, কাঠওয়াটের কাজ করা কিন্তু নাইট ভাই, এই যে কাঠওয়াটের কাজ করা মার্শাল, দাম মাত্র হাজার তিরিশ টাকা, হাজার তিরিশ টাকায় দিয়ে দিলাম মার্শাল।
কাজ কি রে ভাই মার্শালের, এটা একদম বিশাল বড় কাজ করা থাকবে। এই দেখেন কাটার করা, এই দেখেন কাটার কাজ করা, হাজার তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, মার্শাল
তারপরে এই যে আরেকটা লেগেসি ব্যান্ডটা, এটা একবার নতুন হয়েছে এবছর, legacy band, legacy fashion, legacy band, legacy ফ্যাশনের, এইটাও নতুন হয়েছে।
লেগেছি। আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা এই যে দেখেন, দেখেন কারে কয় মার্শাল। ও দুপাট্টাটা দেখেন, এটারও চারটা কালার আছে, এটাও কাঠওয়াটের কাজ কিন্তু, এই যে কাঠওয়াটের কাজ করা, এই যে উল্টা ধরছে এই সাইডে।
চারটে কালার থাকবে, কাটার কাজ করা থাকবে। এ
যাই হোক, এটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এরে ভাই আর কত দেখাবেন ভাই?
আয় ভাই, কি জর্জেটের কালেকশন রয়েছে না?
ঈদের স্পেশাল।
জর্জেট আইছেন না, এটা কি কন?
আরে ভাই
আরে সময় তিরিশ বিশ আছে, যদি জর্জেটই বাদ যায় থাকবো কি?
জর্জেটে তো আপনি অফার দেন, আজকে আছে
আরে আজকে এরকম একটা অফার দেবো, এরকম একটা গাউসিয়া, গাউসিয়া কেউ গাউসিয়া চ্যালেঞ্জ, হ্যাঁ এই যে এইটা দেড়শো, মাত্র দেড়শো টাকা কমায় দিয়া দাম দিছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একশো একশো। ছয়শো পঞ্চাশ, হাতায় সহ কাজ থাকবে।
ছয়শো পঞ্চাশ হাতায় সহ কাজ, হাতায় সহ কাজ, এটা ছয়শো টাকা দিয়ে দিই, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ দিয়েছেন।
এই যে আরেকটা দেখেন, জি গা ভাই জর্জেট ভাই, আমি তো বললামই নাই ভাই, একটু ধৈর্য সহকারে সবাই বলবেন আপনার বিরুদ্ধে দেখার জন্য, খালি দেখেন আজকে কারে কয় লাক্স কালার ঈদ কালেকশন দেখেন, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো আছে। এই দেখেন ঈদ কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো পট আটশো পঞ্চাশ টাকা।
আপনি জর্জেটটি খালি একটু দেখান, কত জর্জেট যে গোডাউন বড়া জর্জেট, কার কি লাগবে খালি বলবেন।
এই যে পেটি পেটি আছে, এক পেটি পেটি আছে। হ্যাঁ,
জি এই যে জেমিসু পাকিস্তানি, এই যে জেমিসু পাকিস্তানি, এটার লেগে পাগল।
জেমিসু, একদম দেখেন জেমিসু
এটা কি কম ওরে ভাই, এটা মঙ্গলবারে মঙ্গলবার একজন হইল হইছে বিশ পেটি সিলেটের।
এটা। হ্যাঁ, এই দেখেন জেমিসু
হ্যাঁ এটা এই জিমিসু, এটা কালার আছে কিন্তু আমি একটা দেয় সব তো আর দেওয়া সম্ভব না, তাই না?
কালার আছে, হ্যাঁ?
কালার আছে, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা জিমিসু ভাই।
নয়শো পঞ্চাশ টাকা।
সব মালের দাম দেড়শো, দুইশো, একশো, একবার কম দামের মালও বাড়ছে তিরিশ টাকা করে।
আর আপনি কমাই দিচ্ছেন কারখানার রেটে।
এরপরও আমি আগের রেটে দিতেছি, আমার আগের রেটে দিতেছি, আমার আছে স্টক, বললাম স্টক খালি করবো রমজানে, রমজানে স্টক খালি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এবার কি দেখাবেন ভাই?
লাহোরি, আরে যে লাহোরির লেগে মা বোনেরা, মা ওই কারাকারি এক ধরনের পাগল ওই মনে করেন এই লাহোরি।
ওরে ভাই, কাড়াকাড়ি। এই দেখেন একদম মার্কেটে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে।
দেখেন এটা হলো লাহোরি, একবারে কত সুন্দর একটা স্টোন করা, দোপাট্টাটা দেখেন কি সুন্দর স্টোন করা, একবার সেই।
অল ওভার স্টোন দা দোপাট্টা দেখেন কাজ করা থাকবে।
এই জামাটা মাত্র, এটা বউ, এটা গেছে বারোশো পঞ্চাশ টাকা, আজকে আমি দেড়শো টাকা ডিসকাউন্ট করবো, দেড়শো একশো টাকা ডিসকাউন্ট করবো, দেড়শো টাকা পারবো না, একশো টাকা ডিসকাউন্ট করবো, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দেখছেন দেখছেন? হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। ওকে,
তারপরে এই যে আইসক্রিম ভাই, আরে আইসক্রিম রে ভাই, গরমের আরাম।
আইসক্রিম, গরমের আরাম,
এটা শীতের মধ্যে হলে লাগে গরম, গরমের মধ্যে হলে লাগে শীত, এরকম একটা জিনিস ফিট করে রাখছে কোম্পানিটার মধ্যে, নাম তার ice cream.
ঠান্ডা। আচ্ছা, Ice cream কালার আছে।
ice cream এটার কালার আছে, অসংখ্য কালার আছে।
হ্যাঁ,
এটার ভাই দুই কোয়ালিটি হয়, আমি বইলা দেই। এই যে এটার নাম আইসক্রিম ভাই, সালোয়ারটা দাও একটু দেখাই দিই।
এই দেখেন সালাদ ম্যাচিং থাকবে।
এই যে এটা হলো মেসিং সালোয়ার, দেখেন, হ্যাঁ মেসিং সালোয়ার।
হ্যাঁ,
এটার দাম পড়বো মাত্র এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা
আরেকটা এই জন্যই বলা আমার, এই যে আরেকটা আছে ভাই, এটা আইসক্রিম, এটা হলো সাদা সালোয়ার, এটা পড়বো এগারোশো টাকা।
সাদা সালার। আচ্ছা
আরেকটা আইসক্রিম আছে, এটা এটা পড়বো আপনার হাজার পঞ্চাশ টাকা সাদা সালোয়ার, কিন্তু চিকেন কারির কাজ হইব, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আর দেখাবেন না ভাই?
এবারে ভাই তো দামি মাল তো ঈদের দেখেন হয়নি জি গায়ে আবার এটা উলনাটা দেখা, ওটা কারে কয় উলনা।
আরো আছে। আরে ভাই কি করছেন ভাই এবার বিয়ারদের জন্য?
এই দেন এই মাল দেখেন, দেখছেন কিনা কেউ? এইটা যারা নিয়ে বেচবো আর যাই পড়বো, হ্যাঁ এই এলাকাতে একজন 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 আর কেউ নাই দেখার মতো।
একজন একজন পাঁচশোটা লাভ করা যাবে তো ভাই?
আর ভাই পাঁচশো টাকা লাভ করবো করে এটা। এই যে দেন কাঠওয়ারের কাজ, এটার দাম মাত্র একবারে বইলা দিলাম, এটা আঠারোশো টাকার জামা, আমার কাছ থেকে পাইকারি পাইতেছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, বাইশশো টাকা নামাজ তাহলে আমার মাল রিটার্ন দিয়ে দেবেন।
এই দেখ কাটার। আচ্ছা, এগারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাল এগারোশো। এই যে আরেকটা, আরে ভাই দেখেন, ওই যে বলছিলাম ইয়া এই কি কয় মার্শাল, মার্শাল দেখছেন আগে কোনটা পাকিস্তানিটা, এখন দেখবেন লিগেসি ফ্যাশনের ইন্ডিয়ারটা।
কি রে ভাই? মধু। মার্শাল। আচ্ছা,
এই যে মার্শাল কাটাটা, এই যে দেখেন হাতের কাজটা দেখান, এই যে গলার কাজটা দেখান, এই যে নিচে প্যানেলে কাজ দেখান, ওড়নাটা দেখান, একবারে কাটওয়ার্ক, এটাও কাটওয়ার্ক করে যে মাঝে কিন্তু কাজ করে আছে এটা।
এই যে দেখেন মার্শালের হাতায় কাজ থাকবে, সব কাজ করা থাকবে। দেখেন। ওরে ভাই, স্পেশাল স্পেশাল
জি, এটা এটার দাম মাত্র ভাই তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ দিলাম।
তেরোশো পঞ্চাশ দেখছেন?
এটা যে কোনো জায়গার থেকে কিনেন বত্রিশশো চৌত্রিশশো টাকা লাগবে, আমার জায়গাতে আমার কাছ থেকে নিতে আছেন মাত্র তেরোশো পঞ্চাশ, নিয়ে বেচবেন বাইশশো তেইশশো পঁচিশশো তিন হাজার লাভ পারেন।
এরে তেরোশো। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা জর্জেট, আখেরি একটা মাল দেয় আমু জর্জেট, জর্জেট তো বহু দেখছেন জীবনে।
সার্জেট। আচ্ছা আচ্ছা,
এই যে জর্জেটটা, এটা দুপাট্টাটা একটু ভালো করে দেওয়া হয় না
এটা একশো টাকা অফার দিয়েন ভাই,
ভাই, এটা তো অফার দিমু তো বলছি, দিমু বলছি, দিমু, নেন নেন দুইশো দেন, দুইশো টাকা অফার করলাম, এটা দুইশো টাকা ডিসকাউন্ট করে যে হাতায় কাজ দেখেন, আগে দুপাট্টা দেয় আগুন পরে কথা বলবো।
দেবেন তো? আচ্ছা, হাতায় কাজ। আরে ভাই, এদিন একটা দোপাট্টার দামই তো ভাই এক হাজারের উপরে ভাই,
আরে ভাই, এটা এটার দাম মাত্র এই একটা সুন্দর জামা, এটা যেই জায়গায় যান তিন হাজার রুপে লাগবো, আমার কাছ থেকে পাইকারি নিবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকাই দিলাম, তেরোশো পঞ্চাশ টাকায় আমরা ব্যবসা করেন।
তেরোশো পঞ্চাশ।
আর আবারও বলি, যা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, যে কোনো জায়গায় বাসাত বয়ে মাল পাবেন, হোম ডেলিভারি।
ওকে, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই,
আমার ঠিকানাটা হইল গাউছিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ।
স্ক্রিনে তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিবেন। আমরা একবারে শেষ, যদি একটা কথা বলি, একটা নাম্বারে ফোন দেন পরে কোন বিজি, তিনটা নাম্বার তো তিনটাই দেবেন, যদিও না পান আমরা কলটা দেখলে রাত বারোটার পরে রিসিভ করি, আরে ব্যাক করি কলটা, অথবা মেসেজ দেয় যে কালকে ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর একে সারা বাংলাদেশে আবার বলি হোম ডেলিভারি।